কমলা সব ক্যারেট আকারে। কাকা এগুলো ক্যারেট কত করে?
ক্যারেট বিভিন্ন দাম বাবা, সাইজ অনুযায়ী।
বিভিন্ন দামে না, সাইজ অনুযায়ী? ড্রাগন ভাই এগুলো দুশো পঞ্চাশ
আদা দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। হ্যাঁ, কাস্টমারের লেখা দুইশো পঞ্চাশ।
কিনে এগুলো ওই যে
আরেক সাইজ বড় আছে, এটা হচ্ছে একুশশো।
হ্যাঁ এরকম।
আরেক সাইজ বড় আছে, এটা হচ্ছে বাইশশো। সাইজ বাই সাইজ আছে। এটা হলো এক্সেল, এই যে এক্সেল লেখা আছে দেন এক্সেল।
এটা এক্সেল মানে ছোট বড় সাইজ আছে।
আর আছে ডাবল এক্সেল, আর আছে ত্রিপল এক্সেল।
হ্যাঁ এর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
এটা কোন জায়গা ডালিম এই আনার?
এই ডালিম হলো ইন্ডিয়ান ভাই।
ইন্ডিয়ান।
জি,
এটা কি হিসাবে বিক্রি করছেন?
এটা ভাই কেজি হিসাবে বিক্রি করি আমরা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে পুরান ঢাকা বাবুবাজারে সকাল সকাল চলে আসছি। তো এটা হচ্ছে ফলের আড়ত। এখানে খেজুর, মালটা, আপেল, কমলা, আঙ্গুর আর বাদামতলি এমন একটা জায়গা, এখানে পুরো হচ্ছে ফলের আড়ত। এখানে সব কিছু হোলসেলে পাবেন, কিন্তু খুচরা বিক্রি হয় না। সকাল সকাল ট্রাক আসে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, তারপরে হলো দেশের বাইরে থেকে, অনেক জায়গা থেকে এই প্রোডাক্টগুলো আসে, তারপর সকাল সকালই বিক্রি হয়ে যায়। দেখেন কত ড্রাগন ফল। ড্রাগন ফল কোন জায়গা রে ভাই?
ড্রাগন ফল ঝিনাইদহ শহরে।
ঝিনাইদহ। ড্রাগন ফল এর বড়গুলা নাকি ভালো না তাই বলে,
ওই বড় এগুলো তো মিডিয়াম সাইজ, কিসের বড়?
Medium size.
এটা মিডিয়াম সাইজ না, এগুলো হচ্ছে বড়, এত বড় আছে।
আর এত বড় আছে? ওদিকে সব আনার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের কি শুধু ড্রাগনেরই?
ড্রাগন আর আম, আম আজকে আসে না।
আম আজকে আসে নাই? আম কি বারো মাসে আম?
হ্যাঁ হ্যাঁ, কাটিমন আম
ও কাটিমন আম এখনো আছে?
বারো মাসই থাকে এটা।
আচ্ছা ভাই তো থাকেন। তো উনি ড্রাগন ফল নিয়ে আসছে বিক্রি করার জন্য। আর হচ্ছে একদম সারি সারি লেনদেন হচ্ছে। এই যে এখানেও ট্রাক থেকে লোড আনলোড হচ্ছে। আবার এই যে দেখেন পুরো ট্রাক ভর্তি ভর্তি একদম সব কার্গো কার্গো একদম লোড হয়ে আছে ফল আর ফল। এই যে এখানে যেমন ডালিম।
ভালো,
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
এটা কোন জায়গা ডালিম এই আনার?
এই ডালিম হলো ইন্ডিয়ান ভাই।
ইন্ডিয়ান।
জি,
এটা কি হিসাবে বিক্রি করছেন?
এটা ভাই কেজি হিসাবে বিক্রি করি আমরা।
কত টাকা কেজি?
এই যে আমি দাম চাইতেছি তিনশো আশি টাকা দাম চাইতেছি।
তিনশো আশি না?
জি
আচ্ছা, মানে তিনশো আশি টাকা কেজি দরে। খুচরা কি বিক্রি করেন হোলসেলে?
না, আমরা খুচরা বিক্রি করি হোলসেল।
পুরো ক্যারেটে কয় কেজি থাকে আনুমানিক?
এক কেজি উনিশ কেজি থাকে, আবার অনেকটা বিশ কেজি থাকে, আবার অনেকটা
ও টোটাল কত আসে একটা ক্যারেটে মিনিমাম?
একটা কেটে আছে সাত হাজার পাঁচশো ছয়শো এরকম আছে, ছয়শো এরকম আছে।
সাত হাজার পাঁচশো ছয়শো এরকম। সরাসরি ইন্ডিয়া থেকে চলে আসছে। এটা কি কাশ্মীরের নাকি?
ইন্ডিয়া থেকে আসে। এটা হলো আপনার ইয়ে নাসিকের আম, নাসিক, নাসিক,
নাসিক, ও নাসিক, ওই যে মুম্বাই নাসিক।
নাসিকের আম।
আচ্ছা আচ্ছা,
এরপরে আসবে গুজরাটের, এটার পরে আসবে গুজরাট।
এরপরে গুজরাটেরটা আসবে। যাক ভাই, দেখে ভালো লাগলো। এখানকার নিয়ম কি, মানে এইভাবে ট্রাক থেকে নেয় নিয়ে বিক্রি করে?
জি জি, আমরা আরো দেখতে নেই, আমরা আমরা পাইকারি আবার দোকানদার।
দেখতে পাচ্ছেন সবাই এই এভাবে ট্রাক থেকে নিচ্ছে, এই যেভাবে ট্রাক থেকে নামাচ্ছে। আবার হচ্ছে চাইনিজ কমলা এভাবে ট্রাক থেকে নিয়ে তারপরে তখন এভাবে হোলসেলে বিক্রি করছে। একদম পুরো কর্মযজ্ঞ চলছে, দেখেন কি একটা অবস্থা। তো সামনের দিকে যাওয়া যাক, দেখি। পুরোটাই হচ্ছে এই বাদামতলী ফলের মার্কেট। ওই পাশটা দেখেন পুরো লোড হয়ে আছে। মানে ঢাকা শহরের ম্যাক্সিমাম জায়গায় কিন্তু এই বাদামতলী থেকেই ফলের এগুলা যায়, সাপ্লাই হয়। যেখানে বড় আরো বড় বড় আনার। এগুলো কেজি কত ভাই? সাড়ে চারশো। এগুলো কোন দেশের? ইন্ডিয়ান। এগুলো মনে হয় ওই যে নাসিক না কি বললো এর আগে একজন ভাই, নাসিকের, মুম্বাই নাসিক। আর এই এটা কোথায় থেকে আসছে?
এটা হলো চায়না থেকে আসে, চায়না, চায়না কমলা বলে এটা।
এগুলো না বাংলাদেশেই এখন চাষ হচ্ছে,
না, এটা অরিজিনাল বাংলাদেশ হয় না, এটা হলো অরিজিনাল, এটা চায়না থেকে আসে।
এটা অরিজিনালটা না? এটা কত করে নিচ্ছেন?
এক্সেল কত করে ভাই? এটা ঝুড়ি হলো দশ প্যাকেট দুই হাজার পঞ্চাশ টাকা বেশি,
তাই
দুই হাজার পঞ্চাশ একদম দশ প্যাকেট,
দুই হাজার পঞ্চাশ দশ প্যাকেট। যে এরকম এক একটা ঝুড়ি দশ প্যাকেট করে থাকে দুই হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
তাহলে প্যাকেট কত কত আসছে?
একশো দশ টাকা।
একশো দশ টাকা পে। যাক, তো ভালো থাকেন। এটা তো মনে হয় বেলা হতে হতে শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো মানে কারা কিনে এগুলো? ওই যে
আরেক সাইজ বড় আছে, এটা বেশি একুশশো।
হ্যাঁ এরকম,
আরেক সাইজ বড় আছে, এটা বেশি বাইশশো। সাইজ বাই সাইজ আছে। এটা হলো এক্সেল, এই যে এক্সেল লেখা আছে দেন এক্সেল।
এটা এক্সেল মানে ছোট বড় সাইজ আছে।
আর আছে ডাবল এক্সেল, আর আছে ত্রিপল এক্সেল।
হ্যাঁ এরকম আছে।
সিরিয়াল বাই দাম বাড়ছে বিশের,
আচ্ছা, এগুলো মনে হয় ওই যে যারা খুচরা বিক্রি করে পাড়া মহল্লায় বা মার্কেটে ওরা নিয়ে যায়, একশো বিশ তিরিশ টাকা বিক্রি করে।
একশো বিশ টাকা তিরিশ টাকা বেশি।
আপনাদের কাছে একশো দশ কিনে, বাকি ওরা যেভাবে নিতে পারে। যাক, খালি ফল আর ফল, মানে এই ভিতর থেকে শুরু করে সব ফল। তো থাকেন। তো বুঝতেই পারছেন সকাল সকাল এমন একটা অবস্থা ফলের আড়তের, মানে এই যে পুরোটা দেখেন শুধু ফল আর ফল।
সকাল সকাল এই বাদামতলি, এটা হচ্ছে ঢাকা শহরের ফলের আড়তের মধ্যে সব থেকে একটা ক্রাউডপূর্ণ একটা জায়গা। অনেক শোরগোল হয়, কারণ প্রচুর মানুষের আনাগোনা, আর হওয়াটাই স্বাভাবিক। এই যে সারি সারি আপেল, এগুলো হচ্ছে আপেল। এটা কি আপেল ভাই? আচ্ছা, এই কাশ্মীরের নাকি চায়না? হ্যাঁ, এগুলো হচ্ছে কার্টুনকে কার্টুন বিক্রি হয়। আবার এই যে ভ্যানে করে এগুলো সেল হয়ে গেছে, ভ্যানে করে নিয়ে যাচ্ছে সবাই। তো যাই হোক, আমরা সামনের দিকে যাই। প্রচুর প্রচুর মার্কেট আছে, প্রচুর প্রচুর, অভাব নাই, অভাব নাই। এই যে এখানেও আছে আতা। ভাই এগুলো দুশো পঞ্চাশ।
আতা দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। হ্যাঁ, কাস্টমারের লেখা দুইশো পঞ্চাশ।
এই যে দেখেন দেখেন ভাই কত ভালো, ব্যবসায়ী ভেদে আর কি ব্যবহার, আচার ব্যবহার আলাদা আলাদা। যেমন উনি দেখেন, ওইগুলা ওগুলো কি ভাই?
পার্সিমন আছে ছশো টাকা। হ্যাঁ হ্যাঁ, পার্সিমন ওগুলা ইয়ার ফল, জাপানের জাতীয় ফল।
মালটার মতো দেখ, জাপানের জাতীয় ফল। এই চলছে ব্যবসা বাণিজ্য বাদামতলি সকালবেলা, এই চলছে। আর এখন যাচ্ছি সামনের দিকে, প্রচুর আছে, প্রচুর। এক একজনের ব্যবহার এক এক রকম, বিভিন্ন জন বিভিন্ন জেলা থেকে এখানে ব্যবসা বাণিজ্য করে। আর হচ্ছে যে সবাই ট্রাকের পাশে এভাবে বিক্রি করছে। আমরা যাচ্ছি, এর সামনেই হচ্ছে নবাব বাড়ি। এটা মূলত পুরান ঢাকার আন্ডারেই পড়ছে। আপনি এক দোকানে না পেলে হাজারটা দোকান আছে, হাজারটা পাইকার আছে, আপনার তাদের কাছ থেকে ফল কিনে নিতে পারবেন। আবার এই যে এখানে আঙ্গুর আছে দেখেন, আবার এগুলো হচ্ছে সবুজ মালটা, আবার এগুলো হচ্ছে কমলা। এই যে এখানে বিক্রি হচ্ছে এগুলো। মালটা কমলার মধ্যে বর্তমানে একটু কিছুটা তফাৎ আছে, সেটা হচ্ছে আহ কিছু কিছু চাইনিজ যে ছোট ছোট কমলাগুলো আছে, এগুলো সরাসরি চায়না থেকে আসে না। ইদানিং আমাদের বাংলাদেশেও এগুলো চাষাবাদ হচ্ছে, চাষিরা অনেক লাভবান হচ্ছে। আবার চায়নার যে কমলাটা আছে সেটা থেকেও অনেকটা কম রেটে পাওয়া যায়। আর তার মধ্যে সবাই এই যে দেখেন, আমি যে ahsan monjil এর কথা বলছিলাম, এই হচ্ছে ahsan monjil. এই এখনো খুলে নাই, একটু পরে খুলবে। ওই যে দেখেন ওগুলো বিক্রি করছে।
মাল তো বিক্রি হয়ে গেছে মনে হয় সব। হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে না? ইনশাল্লাহ। এই যে কমলা, কমলা দেখেন, কমলা সব ক্যারেট আকারে। কাকা এগুলো ক্যারেট কত করে?
ক্যারেট বিভিন্ন দাম বাবা, সাইজ
বিভিন্ন দামে না, সাইজ অনুযায়ী? কোন জায়গায়, বাংলাদেশি নাকি বাইরের?
Indian, Indian.
Indian?
হ্যাঁ।
ওই যে নাসিকের নাকি?
হ্যাঁ।
আচ্ছা, সব এখন নাসিকের মালই বেশি আছে, গুজরাটের মাল কিছুদিন পরে আসবে। যাক ভালো। আমাদের বাংলাদেশেও যদি একটা মানে ফলের বাগান, মানে ফল চাষ হয়, আপেল কমলা এরকম একটা যদি একটা এরকম এরিয়া থাকতো কত ভালো হতো। তবে আমরা ওই ফলের থেকে আরো অন্য দিক দিয়ে আমরা অনেক এগিয়ে আছি, যেমন হচ্ছে ইলিশ মাছ, তারপরে আম, আরো অনেক বিখ্যাত বিখ্যাত জিনিস আছে আমাদের দেশে, যেগুলো আবার অন্য দেশে হয় না তেমন একটা। আরো অনেক ভালো ভালো আড়ত আছে, ফলের আড়তগুলো। ওই ফলের আড়তগুলো তো এরকম পাইকারি হোলসেলে পাওয়া যায়, কিন্তু এটা হচ্ছে বুড়িগঙ্গা নদীর ধারেই বাদামতলি, প্রচুর নাম করা আর অনেক মানে শোরগোলপূর্ণ একটা বাজার। পেয়ারা, বরই থেকে শুরু করে সবকিছু পাবেন এখানে। এই যে এগুলো মানে এখন আস্তে আস্তে যে কুল বলেন, যেটা বলেন, কুল বলেন, বরই বলেন, যেটা বলেন, সবই পাবেন এই মার্কেটের ভিতরে। আবার ওই যে ভিতর সাইডে আছে আনারস, এগুলো বিক্রি হচ্ছে। এত এত সাপ্লাই হচ্ছে, এত এত কিছু হচ্ছে, তারপরে দাম কেন যে কমে না বুঝি না কিছু। হয়তো পোর্টে বেশি টাকা লাগে নাকি, আবার যখন এক্সপোর্ট ইম্পোর্টে ওইখানে মনে হয় বেশি টাকা চলে যায়, ট্যাক্স ভ্যাট অনেক কিছু। তো আমার মানে আমরা আসলে চাই যে ব্যবসায়ী ভাইদেরও একটু সুযোগ সুবিধা দেওয়া হোক, আর তাহলে ওনারা একটু কম রেটে বিক্রি করতে পারবে, বা এর মূলে সমস্যাটা কোথায় সেটা উদ্ঘাটন করে যাতে আমরা কম রেটে এই ফলমূল খেতে পারি। কারণ অনেক রুগী থাকে, অনেক মানুষদের বা অনেক মেহমানদের বাসায় গেলে আমরা নিয়ে যাই এই ফলমূল। আর মানুষের কিন্তু এই ফলমূলটাই হচ্ছে মেন মানুষের শরীরের, কারণ এই ফল ফলমূল খাওয়ার কারণে শরীরে শক্তি যোগায়, পুষ্টি আহরণ হয়। তো সেই ক্ষেত্রে আমাদের উচিত হবে কিভাবে আর কি ফলের দামগুলো কমানো যায়। তো আশা করি ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তীতে আবার যদি এখানে কখনো আসা হয় বা অন্য কোনো বাজারে যাই, তো সেই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিও মোটামুটি কেমন লেগেছে আপনাদের কাছে জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আসসালামু আলাইকুম।